মহিলাদের জন্য মাত্র চারটা আমল। কয়টা? এই চারটা আমল যদি কোনো মহিলা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের আটটা দরজা কিয়ামতের ময়দানে ওই মহিলার জন্য খুলে যাবে। আর ওই মহিলাকে নাম ধরে ডাকতে থাকবে, ও রহিমা, ও খাদিজা, ও ফাতেমা, ও আসিয়া, আজকে তুমি আমার ভিতর দিয়া প্রবেশ করো, আমি জান্নাতের দরওয়াজা ধন্য হয়ে যাব। তুমি আমার ভিতর দিয়ে প্রবেশ করো, আমি ধন্য হয়ে যাব। এক নাম্বার রসুল বলেন, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মহিলা ঠিক মতো না আদায় করে, আচ্ছা যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো না আদায় করে, ওই মহিলা আল্লাহকে ভয় পায় নাকি পায় না? আর কিছু আছে শয়তানের আটালি, কথা যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। কিছু আছে শয়তান, এগুলো পর্দা করে, হাত মোজা পা মোজা সব পরে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এরপরেও অবৈধ কাজ করে। কথা হয় না। এরকম শয়তান কিছু আছে না? হ্যাঁ? তাহলে এক নাম্বার হইল আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মহিলা ঠিক মতো আদায় করে, ওয়াসামাত শাহরাহা, দুই নাম্বার কাজ হইল রমজান মাসে একটা মাস যদি কোনো মহিলা ঠিক মতন রোজা রাখে, কি রাখে? রোজা রাখে। ওয়াসামাত শাহরাহা, তিন নাম্বার হইল ওয়া আতাআত বালাহা, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, কি করে? এই জায়গাটাই হলো সমস্যা, আর বাকি দুইটা সমস্যা নেই। কথা বলেন, এ হচ্ছে কিনা? হুজুর নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখবো, সারা বছর নফল রোজা রাখবো, কোনো সমস্যা নাই, স্বামীর কথা মানবো। কথা কয় না। এবার মহিলারা খেপছে না আমার উপরে, মাহফিল দিলাম আমরা, হুজুর দে আমাদের বিরুদ্ধে করছে। কথা কয় না। না আমি তো নিজস্ব লোক, তা আমি তো একটু কবই নাকি? হ্যাঁ, ওয়াজ শুনতেছে না, সব গল্প করতেছে তাই। আচ্ছা আচ্ছা, বু এ বু একটু গল্প না করলে হয় না, তাই না? যাই হোক, তাহলে এক নাম্বার, দুই নাম্বার ঠিক আছে, তিন নাম্বার কয় নাম্বার? স্বামীর আনুগত্য করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর আনুগত্যের কথা বুঝাইতে গিয়া আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে হাদিসটা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মহিলারা শোনো, দুনিয়ার জমিনে আল্লাহর পরে কোন মানুষকে যদি সেজদা করার অধিকার থাকতো, আমি রসুল তামাম দুনিয়ার সব মহিলাদেরকে ঘোষণা কইরা দিতাম তারা যেন তাদের স্বামীর কদমে সেজদা দেয়।
কার কদমে? স্বামীর কদমে সেজদা দেয়। আর আমাদের দেশের বিটিরা যায় সেজদা দেয় বাউল গের ভাই, কথা কয় না? এ দেখছেন আপনারা, আউল বাউল ফাউল এগুলো যায় সেজদা দেয়। হ্যাঁ, এই আবুল সরকারের কথা শুনছেন না? সম্প্রতি যেটা ভাইরাল হয়েছে, আবুল সরকার গ্রেপ্তার হয়েছে। আবুল সরকার করছে, ওনার কাছে নাকি একজন প্রশ্ন করছে যে আপনি দাড়ি রাখেন না কেন? তা বলে দাড়ির ভিতরে ফেরেশতা ঝুলে। মানে ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসতেন, এই সাহাবীর মুখে দাড়ি ছিল তিনটা না চারটা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর চেহারার দিকে তাকাইতেন আর হাসতেন, মুসকি মুসকি হাসতেন। তো সাহাবী কি চিন্তা করছে, চিন্তা করে সাহাবী দাড়িগুলো কাইটে ফেলছে। কাইটে ফেলে এবার রসুলের সামনে আসছে। আসার পরে রসুল বলতেছে, রসুল আর তার চেহারার দিকে তাকায় না, রসুল রাগ হয়ে গেছে। এখন লোকটা বলতেছে, ইয়া রসুল আল্লাহ, আমি আপনার সামনে এসে বসলে আপনি আমার চেহারার দিকে তাকাইতেন আর হাসতেন, আজকে আপনি আমার উপরে রাগ হয়ে গেলেন, আপনি আমার দিকে তাকাচ্ছেন না আর একদিকে ঘুরে বসছেন। লো সাহাবী, তোমার মুখের মধ্যে যে দাড়ি ছিল সে দাড়িগুলা কই? কইয়া রাসূলুল্লাহ, আপনি হাসেন এই জন্য আমি লজ্জাবোধ করি, তাই দাড়িগুলো কেটে ফেলছি। বলে ও সাহাবী, তুমি কি জানো তোমার এক একটা দাড়িকে নিয়ে 70,000 ফেরেশতা খেলা করে, 70 জন ফেরেশতা খেলা করে। সুবহানাল্লাহর আওয়াজ নাই? আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো এক একটা দাড়ির মধ্যে যদি 70 জন ফেরেশতা থাকে, তাহলে চারটা দাড়িতে কত ফেরেশতা আছে? এখন আবুল সরকার কয়, আমি এই জন্য দাড়ি রাখি না, ফেরেশতার ভার নিতে পারবো না, এত ফেরেশতার ভার সহ্য করবো কেমনে? কর নাউজুবিল্লাহ। আচ্ছা, ফেরেশতা আপনার আমার দুই কাঁধে আছে না? কিরামান কাতিবিন আছে?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন আছে তো? কিরামান কাতিবিন যে আপনার আমার দুই কাঁধে আছে, আপনি আমি টের পাইছি কখন? বোঝা মনে হয়েছে কখন? ওই শয়তান কত বড় বাটপারের বাটপার, কয় ফেরেশতার ভার নিতে পারবো না তো দাঁড়িয়ে রাখবো কেমনে? হ্যাঁ, এমনি মানুষ দাঁড়িয়ে রাখতে চায় না, আর এই বাটপার কয় যে এই কারণে দাঁড়িয়ে রাখি না। এরা তো পিটাইতে পিটাইতে খালে ফেলাইছে কেন? পিটাইতে পিটাইতে বঙ্গোপসাগরে নিয়ে ফেলা উচিত। কথা বলে। এই বাউলদের কিছু গোপন তত্ত্ব আছে, যাই হোক এ বিষয়ে আজকে আলোচনা করব না। এরা যা করে একেবারে সম্পূর্ণ ন্যাস্টিক মার্কা কাজকর্ম এদের। এই বাউলদের ব্যাপারে আর এক বাউল মহিলা খেপছে। এরা কি কি করে, ওদের বিছনায় গেলি পরে সব হয়। মানে ওদের এই বাউলদের কিন্তু আলাদা একটা ধর্ম, এরা কিন্তু ইসলাম ধর্মের লোক না। কাদিয়ানি যেমন ইসলাম ধর্মের লোক না, বাউলরাও এরকম ইসলাম ধর্মের লোক না। নাউজুবিল্লাহ। এই বাউলরাও কাফের, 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 নিঃসন্দেহে কাফের।
কাদিয়ানি কি মুসলিম না কাফের? কাদিয়ানিও কাফের, নিঃসন্দেহে কাফের। আমার নবী হলেন শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আছে? আর কোন নবী নাই। অতএব কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি কাফের, কাদিয়ানির অনুসারীরা কাফের, যারা কাদিয়ানিদেরকে কাফের মনে করবে না তারাও কাফের। যারা কাদিয়ানিদেরকে আমাদের দেশে যারা বাতাস দেয় ওগুলা কি কাফের। ভোট দিবেন হিসাব কিতাব করে, কিন্তু এবার কয়ে দিলাম। যাই হোক আমার ভাইরা, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়ার জমিনে যদি কাউকে সেজদা করার অধিকার থাকতো, আমি সকল মহিলাদেরকে অর্ডার করতাম তারা যেন তাদের স্বামীর পায়ের নিচে সেজদা করে। তাহলে স্বামী কত বড় গুরুত্বপূর্ণ জিনিস, সেই স্বামীর আনুগত্য করা বাদ দিয়ে রেখে দিয়ে মহিলারা কার আনুগত্য করে? শয়তানের। কার? শয়তানের। আর আমাদের দেশের বড় ব্যারাম কি জানেন? মহিলারা স্বামীর আনুগত্য করা ছাড়ান দিছে কোন দিন থেকে শুনবেন? আমি বললে আপনাদের কাছে হয়তো খারাপ লাগবে। মহিলারা স্বামীর আনুগত্য করা ছাড়ান দিছে যেই দিন আপনার ঘরে স্টার জলসার জি বাংলা আইছে সেই দিনই। যেই দিন আপনার ঘরে স্টার জলসার জি বাংলা আইছে সেই দিনই স্বামীর আনুগত্য করা ছেড়ে দিছে। বুঝছেন? এখন স্টার জলসার জি বাংলা বিভিন্ন ইন্ডিয়ান সিরিয়াল আছে না ডিশ লাইনের, আজকেই বাড়িতে এখান থেকে তওবা করে দেবেন, আজকেই বাড়িতে ও ডিশ লাইন লাতই দূর করে দেবেন, পারবেন তো? এই ডিশ লাইনে আমাদের দেশের মহিলাদের চরিত্র ধ্বংস করছে, এই ডিশ লাইনে আমাদের দেশের মহিলাদের পরক্রিয়া করতে শিখাইছে, এই ডিশ লাইনে আমাদের দেশের মহিলাদের কিভাবে দেওয়ারের সাথে সম্পর্ক করতে হয়, কিভাবে চাচা শ্বশুরের সাথে সম্পর্ক করতে হয়, যত প্রকার অবৈধ আর আকাম কুকাম আছে সমস্ত প্রকার আকাম কুকাম শিখাইছে এই ডিশ লাইনে। সকল প্রকার আকাম কুকাম এই ডিশ লাইন শিখাইছে, এই ইন্ডিয়ান সিরিয়ালে শিখাইছে। আর তাই রাত 12টা 1টা পর্যন্ত বসে বসে আ করে তাকাইতে দেয়, কথা হয় না। আমার ভাইয়েরা, আগে এক সময় ছোটবেলায় যখন ছোট ছিলাম মক্তবে পড়তাম, সকালবেলা যখন ভোরবেলা যখন ঘুম থেকে উঠে যখন মক্তবের পথে রওনা করতাম, মক্তবের পথে যখন রওনা করতাম, রাস্তা দিয়ে হাঁটতাম, ঘরের ভিতর থেকে আমার মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো, কন্যা আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমান সময়ে রাস্তা দিয়ে চলতে লাগলে শোনা যায় নাক ডাকার আওয়াজ, কারণ ওরা 1টা 2টা পর্যন্ত বসে বসে সিরিয়াল দেখছে, সকালবেলায় ওইটা ফজরের নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করবে কখন? আর এখনকার মহিলারা তো কোরআন তেলাওয়াত করতে জানেই না। কথা বলেন, কোরআন পড়তে জানে? 100%-এর ভিতরে 80% মহিলা কোরআন তেলাওয়াত করতে জানে না।
আর যেগুলো জানে সেগুলো কোরআন পড়ে না, কোরআনের ধারের কাছেও যায় না। আমার ভাইয়েরা, তাহলে আমার মা বোনেরা যারা শুনতেছেন আমার কথাগুলো, 3 নম্বর কথা কি? স্বামীর আনুগত্য করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু বাড়ায় বলতেছেন, হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস। রসুল বলতেছেন, এ মহিলারা শোনো, তোমার স্বামী যদি তোমাকে বলে ওই যে কালো পাহাড় দেখতেছ আর অপর পাশে ওই যে সাদা পাহাড় দেখতেছ, ওই সাদা পাহাড়কে কালা পাহাড়ের জায়গায় নিতে হবে আর কালো পাহাড়কে সাদা পাহাড়ের জায়গায় নিতে হবে। যদিও এটা তোমার পক্ষে সম্ভব না, তারপরেও স্বামীর কথা মানতে গিয়া তোমাকে এই কাজ করার জন্য চেষ্টা করতে হবে। এই কাজ তোমাকে করার জন্য চেষ্টা করতে হবে। হ্যাঁ, খাইয়ে কাজ নেই আমার, আমি কালা পাহাড়ের জায়গায় সাদা পাহাড় করবো, সাদা পাহাড়ের জায়গায় কালা পাহাড় করবো। মা পাগল পাইছো নাকি আমারে? কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, করবো না তো সংসার। মহিলারা কথায় কথায় এই কথাটা বেশি বলে, তুই আমার তালাক দে, এখনই তালাক দিবি, তোর সংসার করবো না আমি। হয় না? তালাকের কথা মোটেও উচ্চারণ করবা না মুখে, মোটেও না। খুব খারাপ কথা এটা, খুব খারাপ কথা। 4 নাম্বার হইল আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করা, ইজ্জত আবরুর হেফাজত করা, অর্থাৎ পর্দায় থাকা। কোথায়? পর্দায় থাকা। এখন পর্দায় থাকার আয়াত কিন্তু আগে মহিলাদের ব্যাপারে নাজিল হয় নাই, আগে কিন্তু পুরুষদের ব্যাপারে নাজিল হয়েছে। পর্দার আয়াত আগে পুরুষদের ব্যাপারে নাজিল হয়েছে। আগে আল্লাহ পুরুষদেরকে কইছে, এই পুরুষের দল, চোখ নিচু করে হাঁটবি, ডাইনে বামে তাকাবি না। তাহলে আমাদের আগে আয়াত নাজিল হয়েছে আমাদের উপরে, তাহলে আমাদের আগে সোজা হতে হবে। কথা বলেন, আমরা যদি আগে সোজা হই তাহলে মহিলারা সোজা হতে বাধ্য, ঠিক আছে না? তাহলে এরপরে আল্লাহ মহিলাদের পর্দার কথা বলছেন। আল্লাহ তাআলা বলেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলেন, এ দুনিয়ার মহিলারা শোনো, তোমরা জাহেলি যুগের মহিলাদের মতো বর্বর হয়ে চলিও না। অর্থাৎ আইয়ামে জাহেলিয়াতের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়ায় আগমন করছেন ওই যুগ ছিল কিসের যুগ? জাহেলিয়াতের যুগ। ওই জাহেলিয়াতের যুগের মহিলারা উলাঙ্গ হয়ে কাবা শরীফ তাওয়াফ করতো। কন্যা নাউজুবিল্লাহ। তোমরা ওই জাহেলি যুগের মহিলাদের মতো উলাঙ্গ হয়ে ছিল না।
এখন মহিলারা কাপড় পরা সত্ত্বেও থাকে উলঙ্গ। কথা কন। আমার রসুল বলেছেন কিয়ামতের আলামত সম্বলিত বিশাল লম্বা এক হাদিসের মধ্যে রসুল বলতেছেন, এ আমার সাহাবায়ে কেরাম শোনো, আস্তে আস্তে এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে মানুষগুলো, যেই জামানার গুলো মহিলারা কাপড় পরবে, কিন্তু কাপড় পরা সত্ত্বেও তারা থাকবে উলঙ্গ। মোমেলাতিন মাইলাতিন কাসিয়াতিন আরিয়া। আমার কথা বলছি না, কিন্তু এখানে যতগুলো কথা বলতেছি একটা কথাও নিজের থেকে বানায় বলবো? কথা কে বলাচ্ছেন আমাকে? অনুগ্রহ কার? আল্লাহর অনুগ্রহ। আল্লাহ আমাকে কথা বলাচ্ছেন তাই আমি বলতেছি। বাতুন কি জবান মেরি, কথা তার আমার জবান, ঠিক আছে না? তাহলে রসুল বলছেন, কি বলছেন? যে মুমিলাতিন মাইলাতিন কাসিয়াতিন আরিয়া, কিয়ামতের আলামত সম্বলিত হাদিস, ভালো করে বুঝবেন। এই হাদিসের মধ্যে রসুল বলতেছেন এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে কোন মহিলারা এমন পোশাক পরিধান করবে যেই পোশাক পরিধান করা সত্ত্বেও মহিলাদেরকে বলা হয় উলঙ্গ। এখন আমাদের দেশের মা বোনেরা এমন পোশাক পরে যেই পোশাক পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ দেখা যায় কি যায় না? শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় কি যায় না? আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে নতুন আবিষ্কার হয়েছে একটা ফেতনা, মহিলাদের সুন্নতি পোশাক। কথা কয় না, হয়েছে না? এই সুন্নতি পোশাকের এই হাদিস তারা কোথায় পাইছে আমার জানা নেই। এ কথা বললে আবার আমার মা বোনরা আমার উপরে খেপবে কিনা তো জানি না, তবে সঠিক কথা যেটা সেটা আমাকে বলতেই হবে, ঠিক আছে না? এই যে সুন্নতি পোশাকের এই হাদিস, আমি এত হাদিস পড়লাম, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তাই মালিক, মুয়াত্তাই মুহাম্মদ, মুসনাদে আহমদ, এরপরে আরো অসংখ্য হাদিসের কিতাব পড়লাম। এত হাদিসের কিতাব পড়ে কোনো হাদিসে আমি এই সুন্নতি লেবাসের কোনো হাদিস আমি পাইলাম না। এরা এই সুন্নতি লেবাসের হাদিস কই পাইলো আমি জানি না। মহিলাদের সুন্নতি পোশাক হইল, রসুল যেটা বলছেন তাদের পোশাক হবে ঢিলা ঢালা। পোশাক হবে কি? ঢিলা ঢালা। আর তারা যে সুন্নতি পোশাকের যে কারিকুলাম দিছে, 6 কাটনি, কয় কাটনি? 6 কাটনি। 6 কাটনি দিয়ে এমন ভাবে জামা বানাচ্ছে তার টাইট হয়ে যাচ্ছে। টাইট হয়ে যাওয়ার কারণে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে। তাহলে এই পোশাক কেমন জান্নাতি মানুষের পোশাক হয়? আমার প্রশ্ন। আর এই হাদিস তোমরা কই পাইছো? এই হাদিস আমাকে দেখাতে হবে। যদি এই হাদিস দেখাতে না পারো তাহলে এই হাদিসের ওয়াজ আর চলবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ ভালো কাজ করুক, কোনো সমস্যা নেই, মানুষকে দিনে দাওয়াত দিচ্ছে দিক, কিন্তু ভ্রান্ত কথা মানুষকে বলা যাবে না। ভ্রান্ত কথা বলা যাবে? যে এই কথাটা হাদিস গ্রহণযোগ্য হাদিসের কিতাবে নাই, সেই হাদিস কি গ্রহণযোগ্য? হ্যাঁ, সিয়াসিত্তার হাদিস গ্রন্থ হলো সবথেকে বেশি সর্বজনীন গ্রহণযোগ্য হাদিসের কিতাব। সিয়াসিত্তার বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই সকল হাদিসের কিতাবে যে হাদিস আমরা পাই নাই, দেখি নাই, পড়ি নাই, জীবনেও শুনি নাই, সেই হাদিস তোমরা কই পাই?
আমি ওই পৃষ্ঠা পড়ি না, তাহলে আলেম হইলাম কেমনে? মাওলানা টাইটেলটা কি আর বেটারা এমনি এমনি দিছে নাকি? হ্যাঁ, জানেন একজন মাওলানা পাশ করতে গেলে কি পরিমাণ কষ্ট হয় জানেন? ফজরের নামাজ পড়া বুখারী শরীফ 8 থেকে 9 কেজি ওজন, 10 কেজি ওজন বুখারী শরীফ ঘাড়ে করে নিয়া ওই আপনার মাদানীনগর মাদ্রাসা নিসখামার ওখান থেকে হাইটে আসতাম আপনার হচ্ছে মুসলমান পাড়া হরিণটানা বাগমারায়। মাওলানা রফিকুর রহমান সাহেব, যিনি দারুল উলুম মাদ্রাসার সাবেক নায়েবে মুহতামিম ছিলেন, ওনার কাছে আসতাম কিতাব কান্দে করে নিয়ে হাইটা বুখারী শরীফ। এমনি এমনি মাওলানা হওয়া যায় না, বুঝছেন? রাত 12টা বাজে, রাত্রি 12টা বাজে, গভীর ঘুমে ছাত্ররা সারাদিন পড়াশোনা করে ক্লান্ত, রাত্রি 12টা বাজে গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় এসে দরজায় টোকা দিছে, ওঠো ওঠো, এখনই ক্লাস হবে। আইসা বুখারী শরীফের দর্শ শুরু হয়ে গেছে, ফজরের আজান পর্যন্ত বুখারীর দর্শ চলতেছে। দাওরায় হাদিসের বছর ছাত্ররা ঠিক মতন ঘুমাইতে পারে না, ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন তাদের গোসলও হয় না, এত পরিমাণ পরিশ্রম করতে হয়। মাওলানা টাইটেল আর এমনি এমনি হয় না, বুঝছেন? অনেক পরিশ্রম করতে হয়। আমার ভাইয়েরা, কথা এটা না। তাহলে কথা হইল, মূল কথা হইল যে আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ডিরেকশন দিয়েছেন, যেই নীতিমালা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অনুযায়ী আমাদেরকে যেই নীতিমালা দিয়েছেন সেই নীতিমালার উপরে আমাদেরকে চলতে হবে, তবেই আমরা হলাম মুসলমান। যেহেতু ওই সেই প্রথম কথায় চলে যাচ্ছি, আল্লাহ বলছেন কি মুসলমান না হইয়া মরবি না। তো মুসলমান হইতে গেলে আমাকে তো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে হবে। আল্লাহ যেইভাবে চলতে কইছে সেইভাবে না চলে যদি আমি অন্যভাবে চলি তাহলে মুসলমান? হ্যাঁ, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, কাদেরকে বলছেন আল্লাহ? হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, দাখিল হও, ফিস সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। কোথায়? পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও। তাহলে পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে ঢুকতে হয়, তাহলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য যা নিয়ে আসছেন তা পরিপূর্ণভাবে মানতে হবে। আমি শেষ করে দিচ্ছি এই কথাটা বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের জন্য রাসূল যা নিয়ে আসছেন সেটাকে তোমরা চূড়ান্তভাবে আঁকড়িয়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল তোমাদের জন্য যেটাকে ছেড়ে দিতে বলেছেন, নিষেধ করেছেন, সেটাকে তোমরা চূড়ান্তভাবে ছেড়ে দাও, বর্জন করো। এবার রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এ আমার উম্মত, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা চূড়ান্তভাবে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। এক নম্বর হইল কিতাব আল্লাহ, আর দ্বিতীয় নম্বর হইল ওয়া সুন্নাত রাসূলি। এই দুই জিনিসকে যদি তোমরা চূড়ান্তভাবে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। ধরতে পারবো তো ইনশাআল্লাহ? এই দুই জিনিসকে চূড়ান্তভাবে আঁকড়ে ধরতে হবে তো? কথা বলেন। এই দুই জিনিসকে যদি আমরা চূড়ান্তভাবে আঁকড়ে ধরতে পারি আমরা কখনো পথভ্রষ্ট হব না, গুমরা হব না। এটা কে বলেছেন? রসুল বলেছেন। কে বলেছেন? রসুল বলেছেন। আর আল্লাহ বলেছেন রসুল যা নিয়ে আসছেন সেটাকে চূড়ান্তভাবে আঁকড়ে ধরো, রসুল যা নিষেধ করেছেন সেটাকে চূড়ান্তভাবে ছেড়ে দাও। আমাদেরকে গুনার কাজ ছেড়ে দিতে হবে, নেকের কাজ ধরতে হবে, তবেই আমরা হতে পারবো পরিপূর্ণ মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।